রমজান মাসে পুরা রোজা রাখতেন আর তারপরে শ্রাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন রসুল্লাহ সাল্লি সাল্লাম আমি রমজান মাসে যে রোজা কাজা থেকে যেত আমার সেগুলি কাজা করতে পারতাম না বা কাজা করতাম না ইল্লাফি সাবান তবে সাবান এসে সাবান সম্পর্কে রয়েছে সহি হাদিস সাবান সম্পর্কে আমাদের করণীয় সেগুলি প্রথম পেশ করব সৈব হাদিস প্রথম আপনাদেরকে শোনায় বর্ণনা করেছেন রসুল্লাহুলোজা এমন বেশি বেশি রাখতেন মনে হয়তো যে আর ইফতার করবেন না অর্থাৎ রোজা ছাড়বেন না একটানা রেখেই যাবেন বিনা বিরতিতে নফল রোজা রেখেই যাবেন হয়তো আবার মাঝে মাঝে রোজা ছেড়ে দিতেন নফল রোজা রাখতেন না হাতটা নাকুল এমনকি লাগতাম আসম আর মনে হয় নফল রোজা রাখবেন না নফল রোজা যখন রাখতেন পর বেশ কিছুদিন রেখেই যেতেন হয়তো কখনো কখনো নফল রোজা রাখতেন না ছাড়তেন এরকম করতেন নফল রোজা সম্পর্কে তারপরে বলছেন মা ইল্লা আল্লাহাম আমি দেখিনি যে রসুল সাল্লাম কোন মাস পুরোটাই রোজা রেখেছেন ইল্লা রমজান রমজান ছাড়া রমজান মাস ছাড়া কোন মাসে সম্পূর্ণ মাসের রোজা রাখেননি পুরো মাসের রোজা রাখেননি কোন মাস ছাড়া রমজান মাস ছাড়া রমজান মাসের রোজা আল্লাহ ফরজ করেছেন সুম যে ব্যক্তি তোমাদের মধ্যে এই মাস পাবে এই মাসে উপস্থিত হবে ফালিয়া সুম অবশ্যই সে রোজা রাখবে তাহলে রমজান মাসে রোজার কথা অংশে উল্লেখ করেছেন অমার আয় তহু সে শেয়ামার মেনফি সাবান অমার আয় তহু আকা সে মিনহফি সাবান এবং নবী চাইতে শাবান অন্য কোন মাসে রোজা রাখতে দেখিনি কি অর্থ যে সবচেয়ে বেশি রোজা রেখেছেন নবী কার্লাম শাবান মাস শাবান মাসের চাইতে বেশি অন্য কোনো মাসে রোজা রাখতে দেখিনি রমজান মাসে পুরা রোজা রাখতেন আর তারপরে শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অন্য মাসে এত বেশি রোজা রাখতেন না অন্য মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছিল সেটি হাদিস দ্বারা প্রমাণিত সপ্তাহে 2 দিন রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার এই রোজা রাখতেন আর আইয়ামে বিজের রোজা রাখতেন অর্থাৎ চাঁদের 13 14 15 প্রখ্যাত তাবেই আবু সালমা বলছেন যে আমি মা এশ রদ আল্লাহ আলা আনহাকে জিজ্ঞাসা করলাম মুসলিম শরীর সাবান সম্পর্কে তো আবু সালমা রাহমুদুল্লাহ আলে প্রখ্যাত তাবী সাতজন মশহুর ফোকাহ ছিলেন তাবেন্দ মুদিনাই ফোকাহে সাবাহ মুদীনায় বলা হয় তাদের একজন আবু সালমা রাহমতুল্লাহ্ আলে মা এশ রাদ আল্লাহ ছাত্র পর্দার আড়ালে ছাত্র

তারপর রোজা ছেড়ে দিতেন মনে হয়তো যে আর রোজা রাখবেন না তার মানে এইরকম কোনো নিয়ম ছিল না যে এতটা হইতেই হবে একবারে জরুরি মাঝে মাঝে বেশি রেখে দিতেন মাঝে মাঝে কম রাখতেন মাঝে মাঝে এক টানা রেখে দিতেন মাঝে মাঝে বেশ কিছুদিন ছেড়ে দিলেন এইভাবে নবী করিম রোজা রাখতেন তারপরে বলছেন যে ওয়ালাম আরাহু হুসায়মান মিন শাহরিন কাতু আকসার মিন সিয়া মেহি মিন শাবান শাবান মাসে যত বেশি রোজা রেখেছেন তার চাইতে বেশি তাকে রোজা রাখতে কোনোদিন বা কোন মাসে দেখিনি কানা শাহানি শোনাতে চাইছিলাম সম্পর্কে সাবান মাসের প্রায় দিন বলা হয়েছে গত সপ্তাহে কুল্লের অর্থ বলেছে কুল মানে অধিকাংশ এই ক্ষেত্রে কানাম শাহানা কুল্লাহ নবী সাল্লা সাল্লাম শাহান পুরোটাই রোজা রাখতেন তারপরে বলছেন সালমা কানা শাহান মাশাআল্লাহ তাআলা না তাক হাদিস শোনাছেন যে রাসূলুল্লাহ অল্প দিন ছাড়া অল্প কয়েকদিন ছাড়া সাবান মাসের অধিকাংশ দিনগুলিই রোজা রাখতেন এই হাদিসের প্রচার কেন করে না বিদাতপন্থীরা যে শাবান মাসের শুরুতে প্রচার মাধ্যমগুলি লেগে গিয়েকে রেডিও টিভিতে বিভিন্ন চ্যানেলগুলি ইসলামিক চ্যানেলের নামে مشهور অথচ ইসলামের নামে বিধাত অনেকেই প্রচার করতে অধিকাংশগুলি প্রচার করছে তারা কেন লাগছে না এই হাদিসম মুসলিমের সবগুলি দিনে রোজা রাখতেন জাল কথা প্রচার করেন কথা প্রচার করেন না বিদাতি ভাইরা এই হাদিস এখানে আপনাদের সামনে উল্লেখ করছে ত্রিমিজিতে রয়েছে এবং ইভেন মাজাতে রয়েছে

সাল্লামের পর্যন্ত ওফাত পর্যন্ত রসুলের ওফাতের পরে সেই উদ্দেশ্য আর নেই যে নবী সালামের জন্য ইন্তজার করবো নবী করিম সাল্লি সাল্লামের হকের খেয়াল রাখবো সুতরাং এখন যে কোন সময় রোজা রাখা যাবে তাই তাড়াতাড়ি করে রমজানের পরে কাজাগুলি রেখে নিতেন পরে পরে হাদিস আমল করার জন্য আপনারা প্রত্যেকে দেশের সাথে যোগাযোগ করুন স্ত্রীর রোজার খোঁজ নেন মা বন্ধের রোজার খোঁজ নেন আরো যাদের সাথে সম্পর্ক আছে তাদের রোজার খোঁজ নেন এইগুলি হচ্ছে দায়িত্ব কারণ এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ আকাবুল্লাহ আলম জিজ্ঞাসা করবেন আল্লাহুল্লুকম রাইন অকুলকুম মাসুলুন আবায়াতি প্রত্যেককে তোমাদের দায়িত্বশীল আর প্রত্যেককে তারের তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই সহিহ হাদিসগুলি দ্বারা কি জানা গেল যে সাবান মাসের করণীয় হচ্ছে মাত্র একটি তা হচ্ছে অনির্দিষ্টভাবে রোজা রাখা শুরু সাবান থেকে শুরু করে 15 20 পর্যন্ত তার ওদিকে যায় না যতটা পারেন নফল রোজা রাখেন এ হচ্ছে করণীয় এই রোজা ছাড়া এমন কোন নফল পড়া বিশেষ রাত্রে না যার অভ্যাস আছে অথবা অথবা করতে চান যে না পারি অল্প কিছু নফল নামাজ পড়বো আমি কিছু তেলাওয়াত করব রাত্রে সেগুলি আপনার মানে আপনার এখতিয়ারি ব্যাপার আপনার স্বাধীনতার ব্যাপার কিন্তু নির্দিষ্ট করে শ্রাবণ মাসের কোন রাত্রে বিশেষ কোন ইবাদত নেই শ্রাবান মাসে রোজা রাখা ছাড়া শ্যাম নফল শ্যাম রাখা ছাড়া শ্যাম পালন করা ছাড়া অন্য কোন আমল আর নেই